তোমার ব্রেন is almost blank. পরীক্ষার আগের রাতে কি করব, সবাই আমার থেকে আগে যাবে কিনা, এ প্লাস পাবো কিনা, এখন আর নতুন করে ইনপুট দেওয়ার মতো কিছু নাই। নর্মালি যেগুলো জেল লাগানো, গ্রিপার জেল, ওই টাইপের কিছু কলম তুমি চালু করে রাখবা। মানে এমনভাবে তুমি গেছো অনেকের মধ্যে তোমাকে আলাদা করা যাচ্ছে, এটা হলে কিন্তু তোমার খবর আছে। প্রথম পরীক্ষায় দেখবা যে হাত টাত ব্যথা হয়ে গেছে, এই এখানে ব্যথা হবে, কোনোই ব্যথা হবে। এখনের পরীক্ষাটা আসলে ভুল ধরার জন্য না, এখনের পরীক্ষাটা টু ম্যানেজমেন্ট your time. পরীক্ষা শুরু হয়ে গেলে তোমার এই নার্ভাসনেস থাকবে না, তুমি তখন ব্যস্ত হয়ে যাবা। আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের এসএসসি পরীক্ষার সপ্তাহখানেকের মতো বাকি আছে। তোমাদেরকে কথা দিয়েছিলাম সপ্তাহখানেকের আগে একটা ভিডিও নিয়ে আসবো যে সপ্তাহখানেক আগে করণীয় কি। এই সময়টা আমাদের সব থেকে নার্ভাস লাগে এবং দেখো তোমার এমন হচ্ছে কিনা, তুমি হুট করে শুয়ে শুয়ে মনে করার চেষ্টা করছো যে ওইটা জানি কি ছিল, এটা জানি কি ছিল, এবং কেন জানি এই সময় এসে মনে হয় তোমার ব্রেন is almost blank. দেখো এটা মনে হচ্ছে কিনা, এটা অনেকেরই মনে হয় যে এই সময় এসে মনে হয় আমি তো কিছুই পারি না, কিছুই মাথায় নেই, আমি তো কিছুই লিখতে পারবো না। সো ট্রাস্ট মি, এটা তুমি একলা না, এটা তোমার বোর্ডে যে ছেলেটা ফার্স্টও হবে তারও এই একই চিন্তা আসছে। এই চিন্তাটা আসা খুবই নর্মাল। কারণ কি, ওই যে আমি প্রায়ই বলে থাকি, তুমি এসএসসি পরীক্ষা একবার দিবা আর আমি এসএসসি পরীক্ষা দশ বারো বার দিয়ে আসছি। একটা আমি নিজে স্টুডেন্ট হিসেবে, বাকিগুলো টিচার হিসেবে দিচ্ছি। সো এটা সবারই হয়, এটাতে আসলে আতঙ্কের কিছু নেই, it's part of process, এটা নর্মাল। নাম্বার টু হচ্ছে অনেকের মধ্যে এরকম ধারণা আসে যে পরীক্ষার আগের রাতে কি করব, সবাই আমার থেকে আগে যাবে কিনা, এ প্লাস পাবো কিনা। এখন দেখো তোমার যে ইনপুট দেওয়ার তুমি দিয়ে ফেলছো সামনে, সেটাকে পলিশ করতে হবে। এখন আর নতুন করে ইনপুট দেওয়ার মতো কিছু নাই, এজন্য ওই টেনশনটা করে লাভ হবে না। এখন ট্রাস্ট মি, তুমি যতটুকু পারো that would be more than enough to get eighty percent marks, more than enough. এখন তোমার দরকার হচ্ছে ফোকাস অন এফিসিয়েন্সি। তুমি কিভাবে খাতায় হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি করতে পারবা, কিভাবে খাতায় উপস্থাপন করতে পারবা, মানে সোজা কথা তুমি যা পারো তা দেখায় আসতে হবে। এটার উপর এখন বেশি জোর দিতে হবে, ওই টেনশন করে আসলে কোনো লাভ হবে না। আরেকটা হচ্ছে অনেকের ভয় থাকবে যে এর আগে বন্ধ নাই, ওর আগে বন্ধ নাই, এর আগে দুই দিন বন্ধ, যেমন কেমিস্ট্রির আগে মাত্র একদিন বন্ধ, ফিজিক্সের আগে বেশ ভালো বন্ধ আছে। এই বন্ধ নিয়ে তোমাদের ভয় লাগবে, বিশ্বাস করো এটা কোনো ইস্যু না। যখন তোমার একটা পরীক্ষা শুরু হয়ে যাবে তখন দেখবা এই কোন কয়দিন বন্ধ আছে, তোমার মেন্টালি ওভাবে তুমি সেট আপ হয়ে যাবা। দুই দিন বন্ধ থাকলে দুই দিন তোমার কাছে যথেষ্ট হবে, যেটার আগে দশ দিন আছে দশ দিন তোমার কাছে যথেষ্ট মনে হবে, ওটা নিয়েও ভয়ের কোনো কারণ নাই আর কি, ঠিক আছে? তো এবার আসি যে সপ্তাহখানেক আগে কোন কোন বিষয়ের উপর নজর দিতে হবে। প্রথমত কলমগুলো চালু করে রাখতে হবে এই সময়। চেষ্টা করবা দশ থেকে বারোটা কলম, যে কলম তুমি পছন্দ করো, যে কলমে তোমার হাত ঘামায় না, নর্মালি যেগুলো জেল লাগানো, গ্রিপার জেল, ওই টাইপের কিছু কলম তুমি চালু করে রাখবা, কিছু পেন্সিল চালু করে রাখবা, ক্যালকুলেটর, এই জিনিসগুলো তুমি অবশ্যই এই সপ্তাহে মানে এই সময় এসে চালু করে রাখবা। ইউনিফর্মটা ঠিকঠাক মতো আছে কিনা, কারণ অনেকদিন তো স্কুলে যাও না, সো ইউনিফর্ম পরে পরীক্ষা দেওয়াটা ভালো। গ্রামের দিকে অনেক জায়গায় হয়তো বা এটা শিথিল করে, বাট ইউনিফর্ম পরে যাওয়া ভালো, কারণ তখন স্যারদের নজরে পড়বে না। এখানে বিশেষ করে আপুদের বলতেছি যে অনেকে বেশি সাজুগুজু করে যাওয়া আর কি, বুঝছো তো? বাংলাদেশের কালচারে যে বেশি সাজুগুজু করে ব্যাপারটাকে স্যাররা পছন্দ করেন না। এখন তুমি যদি এমন হও যে পরীক্ষা দিতে গেছো, হাতে ধরো চুড়ি পরে, মেকআপ করে, ব্লাশন প্লাশন বা যা যা আছে হোয়াটএভার এগুলো লাগাই টাগাই গেছো, মানে এমনভাবে তুমি গেছো অনেকের মধ্যে তোমাকে আলাদা করা যাচ্ছে, এটা হলে কিন্তু তোমার খবর আছে। কারণ তখন তুমি অন্য কেউ টুকটাক এদিক ওদিক করলো ওরে কিন্তু স্যার ধরবে না, বাট তুমি করলেই তোমার স্যার ধরবে। স্যার বলবে না যে তুমি সাজুগুজু করে আসছো দেখে তোমার ধরছে। চেষ্টা করবা ব্লেন্ড হয়ে যেতে সবার মধ্যে, বুঝছো? এটা চেষ্টা করো। আর ভাই ব্রাদারদের জন্য বলতেছি, চুল টুল একটু ছোটো ছোটো করে যেও, খুব স্টাইল স্টাইল এখন দরকার নেই। হাতে অতিরিক্ত চুড়ি, ব্রেসলেট, ফিতা এগুলো দরকার নেই, এগুলো যতটুকু সংযত থেকে পারা যায়। আর সব থেকে ভালো স্কুল ইউনিফর্ম পরা। অনেক জায়গায় তো এটা বাধ্যতামূলক, আর গ্রামের দিকে অনেক জায়গায় বাধ্যতামূলক না। সেক্ষেত্রে চেষ্টা করবা স্কুল ইউনিফর্ম, যদি না হয় তাহলে অন্য খুবই মার্জিত শালীন পোশাক পরে যেতে, এবং ওই পোশাকটা ঠিক আছে কিনা এখন থেকে অবশ্যই দেখে রাখবে। এরপর সেই টাইম ম্যানেজমেন্ট। তুমি এই সময় দুই একটা মডেল টেস্ট টাইপের পরীক্ষা দিবা, not to find your mistakes, কারণ এখন তুমি ভুল খুব একটা থাকবেও না, থাকলেও সেগুলো শুধরানোর খুব একটা সময়ও নাই। কিন্তু এখন যে পরীক্ষাগুলো দিবা, তোমাদের মাসখানেক আগে বলছিলাম পরীক্ষা দিবা ভুল ধরার জন্য, এখনের পরীক্ষাটা আসলে ভুল ধরার জন্য না, এখনের পরীক্ষাটা টু ম্যানেজমেন্ট your time. কারণ কি, <clears throat> তুমি সবই পারো, সবই জানো, কিন্তু সময় মতো লিখতে পারলা না, এর থেকে আফসোসের আর কিছু থাকবে না। আর যেহেতু আমাদের প্রথম পরীক্ষা সব থেকে ডেঞ্জারাস পরীক্ষা বাংলা প্রথম পত্র, সো এটার জন্য সময়টা খুব ইম্পর্টেন্ট। আমি বলবো যে দিনে এই সপ্তাহখানেকের মধ্যে একটা পরীক্ষা অন্তত দিবা, ঘড়ি ধরে ধরে। সো তোমাদেরকে আরও ভিডিও তো আসছে অথবা আসবে যে হইতেছে নাম্বার কেমনে বেশি পাইতে হয়, সেগুলো আমি বলবো, বাট এই সময়টা টাইম ম্যানেজমেন্টটা ঠিক রাখতে হয়, হাত চালু রাখতে হয়, নাহলে প্রথম পরীক্ষায় দেখবা যে হাত টাত ব্যথা হয়ে গেছে, এই এখানে ব্যথা হবে, কোনোই ব্যথা হবে, আঙুল ব্যথা হবে, এগুলো যেন না হয়। তারপর আসি হচ্ছে বাংলা প্রথম পত্রের জন্য তুমি হয়তো ধরলাম তিন দিন বা চার দিন রেখে দিছো, মানে তোমার মতো যে কয়দিন রাখতে ভালো লাগে আর কি। তাহলে বাকি কয়দিন তুমি কি করবা? বাকি কয়দিন তুমি দেখবা আমাদের সবারই এমন কিছু টপিক থাকে, কিছু চ্যাপ্টার থাকে যেগুলো আমি বহুবার পড়ছি কিন্তু ভুলে যাচ্ছি বা ভুলে যাই, এরকম কিছু ফোবিয়া আমাদের থাকে, মানে এটা সবারই থাকে, এটাতে ভয়ের কোনো কারণ নাই। যেমন অনেকে জৈব যৌগ অনেক পড়ছে কিন্তু ভুলে যায়, অনেকে বিক্রিয়ার সমতাকরণ অনেক পড়ছে কিন্তু ভুলে যায়, অনেকে ত্রিকোণমিতি অনেক করছে কিন্তু ভুলে যায়। সো তুমি আধা ঘন্টা সময় ধরে লিস্ট করো যেরকম কি কি টপিক আছে যেগুলো আমি পড়ছি, পারতাম কিন্তু ভুলে গেছি, সেই টপিকগুলো এখন কভার করতে থাকো, দেখবা যে হইতেছে কনফিডেন্সটা খানিকটা বাড়বে। এটা এই সময় খুব কাজে দেয়।
ভাইয়া যদি কোনো কিছু এমন হয় যে পড়ি নাই, সেগুলোকে এখন পড়বো, সারাসার হারাম। তোমার হাতে এখন ওই সময়ই নাই যে তুমি একটা টপিক পড়ো নাই। ইভেন তোমার হাতে যদি এক মাস সময় থাকতো তাও আমি বলতাম যে টপিক তুমি ধরো নাই সেই টপিক আর নতুন করে ধরার দরকার নাই, ওটা গেছে ফি সাবিলিল্লাহ, ওখান থেকে প্রশ্ন আসলে যা আসে আসুক, ওটা আমি বাদ দিব, আমি বাকিগুলো থেকে আনসার করার চেষ্টা করব। তো যেটা বলছিলাম যে তুমি এখন যে টপিকগুলো মোটামুটি ভুলে যাওয়ার বা হচ্ছে ওই ভুলে যাওয়া প্রবণতা টপিকগুলো, সেই টপিকগুলো এখানে আবার একটু রিভিশন দিবা। এই রিভিশন দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। এরপর আসি যে ওই যে তোমাদেরকে মাসখানেক আগে একটা ভিডিওতে বলছিলাম যে ইংলিশের কিছু ব্যাপার থাকে, যে প্যাসেজ দেখে দেখে প্রশ্ন আনসার খোঁজা, প্যাসেজের কিওয়ার্ডগুলো আন্ডারলাইন করা। তো তুমি একটা কাজ করতে পারো, তুমি দেখো যে কোন পরীক্ষাটি নিয়ে তোমার একটু ভয় বেশি। এখানে অনেকের অনেক ক্ষেত্রে আছে, যেমন ম্যাথের আগে দেখলাম দুই দিন বন্ধ আছে, তারপরে হচ্ছে ফিজিক্সের আগে অনেক দিন বন্ধ আছে, উচ্চতর গণিতের আগে দুই দিন তিন দিন বন্ধ আছে, জীববিজ্ঞানের আগে একদিন বন্ধ আছে। তো এরকম যে পরীক্ষাটা তোমার একটু ভয় লাগে, যে পরীক্ষার আগে বন্ধ কম বা তোমার উইকনেস আছে, তুমি সেই, যেহেতু সপ্তাহখানেক সময় চার দিন বাংলার জন্য রাখছো, বাকি তিন দিন আছে, সেই তিন দিন তুমি চাইলে সেই চ্যাপ্টারটাও মানে সেই টপিকেরও বা সেই সাবজেক্টেরও দুই তিনটা চ্যাপ্টার বা দুই তিনটা টপিক একটু আগায় রাখতে পারো এবং নিজেকে মেন্টালি বোঝো। আমি আবারও বলতেছি, পরীক্ষা শুরু হয়ে গেলে ভয়গুলো থাকবে না, পরীক্ষা শুরু হয়ে গেলে তোমার এই নার্ভাসনেস থাকবে না, তুমি তখন ব্যস্ত হয়ে যাবা। কার আগে কয়দিন বন্ধ আছে এটা নিয়েও ভয়ের কোনো কারণ নাই, এটা নিয়েও তুমি স্ট্র্যাটেজিক্যালি আগাও, কিন্তু ভয়ের কোনো কারণ নাই। আর এই সময় এসে এ প্লাস পেতেই হবে, এ প্লাস না পেলে বাসা থেকে কে কি বলবে, কে কি শোনাবে, আমি আমার পেছনে অনেক টাকা পয়সা খরচ করছে সেগুলো নিয়ে খোঁড়া দেবে কিনা, এগুলো আসলে সময় নাই। এই সময় চেষ্টা করবা নিজেকে কাম রাখার চেষ্টা করবা এবং অবশ্যই এই সময় অনেক রিস্কি গেম খেলতে যেও না। মানে ফুটবল খেলতে গেলা ভাই পা মুচকে গেল, ঝামেলায় পড়বা, অথবা ক্রিকেট খেলতে গেলা অনেক ধরো মুখে বল লাগলো। সো এই সপ্তাহখানেক সময়ের মধ্যে ওই টাইপের কোনো খেলাধুলায় যেও না যে টাইপের খেলাধুলায় বড় ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকে, অথবা ধরো ডান হাতে ব্যথা পাইলা ঠিকমতো লিখতে পারছো না, এই টাইপের যেন কোনো ঘটনাগুলো না ঘটে, সবাই খানিকটা কেয়ারফুল থেকো। এবং এই সময় নতুন করে বেড়াতে টেড়াতে যাওয়ার তো কোনো প্রশ্ন আসে না। আর তোমাদের মধ্যে একটা প্রবণতা আছে, এটা আমিও করছি কিন্তু নিজে করেও তোমাদেরকে না করছে, ভুলে গেছি, দাঁড়াও কফিটা খেয়ে নেই। তোমরা এই সময় করো কি, আত্মীয়র বাসায় যাও, গিয়ে গিয়ে পায়ে ধরে সালাম করো। কেন সালাম করো? কারণ তুমি এসএসসি পরীক্ষার্থী এবং সালাম করলে তোমাকে পাঁচশো টাকা এক হাজার টাকা এগুলো দেয়। তো যদি আত্মীয়র বাসা খুব কাছাকাছি হয় তাহলে সালাম করতে যেও, কিন্তু আমি থাকি কুমিল্লা, আমার আত্মীয় থাকে চট্টগ্রাম। এখন আমি আমার চাচার কাছে চট্টগ্রামে গেছি সালাম করতে টু গেট টু থাউজেন্ড টাকা বা টু থাউজেন্ড বাক্স, এটা করতে যেও না। ওই টাকা তুমি পাবা, ফোন দিয়ে বলবা চাচু আমি কিন্তু পরীক্ষা দিচ্ছি, তোমার আমার জন্য যে দোয়া থাকবে সেই দোয়াগুলো রেখে দিও, আমি সামনে এসে দোয়া নিয়ে নিব। চাচু বুঝে যাবে যে তুমি তার কাছে টাকা চাইছো, অথবা তুমি বিকাশ নাম্বার পাঠাই দেবা, অথবা তুমি অন্য কাউকে পাঠাও। কিন্তু বেশি দূরে কারো কাছে দোয়া চাওয়ার জন্য তুমি যাবা, তোমার যে সময়টা নষ্ট হবে ভাই, ওই টাকা বলো ওই দোয়া বলো, ওটা খুব একটা কাজে আসবে না, খুব একটা নেওয়া উচিত হবে না। সেই জন্য ওইটা চাওয়ার আসলে কোনো দরকার টরকার নাই, তুমি তোমার মতো থেকো আর কি। আর অবশ্যই হচ্ছে যে যে ধর্মের আছো সেই ধর্মীয় অনুশাসনগুলো মেনে প্রার্থনা করবা যে তুমি যা পারো, তুমি যা পড়ছো, তোমার মাথায় যা আছে সেগুলো যেন তুমি খাতায় ঠিকমতো ডেলিভারি করে আসতে পারো, এই দোয়াটা সবাই করবা। ওকে, তো আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। বাংলা দিয়ে শুরু হচ্ছে, morning shows the day. So তোমার যদি বাংলাটা ভালো হয় দেখবা কনফিডেন্স অনেক ভালো পাবা। সো আমি তোমাকে বাংলার জন্য তিন দিন রাখতে বলছি, তিন দিন না রেখে তোমার যদি মনে হয় তুমি চার দিন রাখবা তাহলে বাংলাটা ভালো দিতে পারো, তুমি চার দিন রাখো, it's up to you. তবে প্রথম পরীক্ষাটা ভালো হওয়াটা জরুরি, এটা আমাদের কনফিডেন্স কনফিডেন্স বুস্ট করে। সো মোটা দাগে যদি বলি তাহলে ওই দোয়া চাওয়া টাকা নেওয়ার জন্য দূরে কোথাও যাওয়ার দরকার নেই, সুস্থ থাকাটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ, পরীক্ষা দেওয়াটা important to to management the time. তারপরে হচ্ছে ওইটা অভ্যাসটা দরকার, ক বিভাগ থেকে দুইটি, খ বিভাগ থেকে দুইটি, এই অভ্যাসটা একটু রাখবা। আর হচ্ছে যে পরীক্ষার আগে বন্ধ কম সেই পরীক্ষার কোনো একটা টপিক অথবা যে টপিকগুলো তুমি বারবার পড়েও ভুলে যাও সেই টপিকগুলো একটু রিভিশন দিবা। এইটুকু হচ্ছে কলম চালু করা, পেন্সিল চালু করা, ক্যালকুলেটর ঠিক রাখা, এগুলো তোমার এমনিতেই হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। রিস্কি কোনো গেম খেলতে যেও না, রিস্কি কোনো খেলাধুলা যেও না, যেন হাত মচকাইতে পারে, পা ভাঙতে পারে, হাতের আঙুল ব্যথা পাইতে পারো, এরকম যেন কোনো ঘটনা না ঘটে, চেষ্টা করবা সেফ থাকতে। তো ঠিক আছে ভাইয়া, ভালো থেকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া থাকলো, অনেক অনেক আশীর্বাদ থাকলো। সবাই সবার মেধার পরিশ্রমের সমন্বয়ে যেন একটা ভালো পরীক্ষা দিয়ে আসতে পারো, সেই দোয়া থাকছে। আল্লাহ হাফেজ সবাইকে।